আমার এই রান্নাঘরটা আর ভালো লাগছে না। এই দেখো আমার রান্নাঘর একদম কমপ্লিট। তো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করো। তো দেখো খুব বেশি ভালো করে আমি সাজাতে এই মুহূর্তে পারিনি, তো আমার ঘরে যা ছিল আমি তাই দিয়েই ঘরটা সাজিয়েছি। এই হচ্ছে আমার নতুন চিমনি, এই হচ্ছে আমার জিনিসপত্র। তো অবশ্যই অবশ্যই কমেন্ট করো। এই যে সাজিয়ে নিয়েছি। আমার স্বপ্ন বলতে আমি ভীষণ রান্নাঘর ভালোবাসি। তো আমি রাজুকে বলেছিলাম যে আমাকে কিছু না করো, আমাকে একটু রান্নাঘরটা সুন্দর করে বানিয়ে দিও। তো রান্নাঘরটা হয়েই ছিল, মোটামুটি চলছিল। তো আমাদের যে অ্যাকোয়াগার্ড লাগিয়েছে, আপনারা আগের মানে দেখতেই পাচ্ছিলেন যে সেও সামনে ছিল। তো অ্যাকচুয়ালি তার উদ্যোগেই আরও তাড়াতাড়ি করে হয়েছে। আমি ভেবেছিলাম দুর্গাপুজোর আগে বা পরে করব। তো উনি বারবার করে বলল যে দিদি করে নিন। আর দেখো এই যে লাইটের সমস্ত কিছু সব কিছু করে দিয়েছে ওই দাদারই চয়েস করে। আর আমি কিন্তু নতুন করে এখানে কিছুই কিনিনি, আমার ঘরে যা জিনিসপত্র ছিল আমি সেগুলো দিয়ে সাজিয়েছি। তো এই হচ্ছে শুধু কেনার মধ্যে আমি কিনেছি চিমনিটা, বাকি জিনিসগুলো আগে ছিল, তোমরা কম বেশি অনেকেই হয়তো দেখেছো। আর এখানে যে আমি কর্নার র্যাকগুলো করেছি, এই কর্নার র্যাকের এখনও সেভাবে সুব্যবস্থা করে পারিনি, কি করব। আর আমার এই চিমনিটা ভীষণ দরকার ছিল, খুব মানে তেলকালি পড়ে যাচ্ছিল। তো যাই হোক, তোমরা অবশ্যই কমেন্ট করো আমার এই ভিডিওটায়। তো কেমন লাগলো আমার রান্নাঘর, আমি যে তোমাদের একটা মানে এরকম একটা ছোটোখাটো রান্নাঘর সাজালাম, তোমাদের কেমন পছন্দ হয়েছে? তো আমরা মেয়ে মানুষদের একটাই পছন্দ থাকে রান্নাঘর। তো আমার মোটামুটি আমি খুব হ্যাপি, আমি খুব খুশি। আমাদের বর্মন আজকে ক্যামেরা ধরছে। তো এই যে এই হচ্ছে কিচেন। তো সবাই ভালো থেকো, আর এরকম করে রান্নাঘর সাজাও। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করো। চলো টাটা টাটা।